হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে সর্বদাই নীল জগতের রানীদের নিয়ে ভিডিও করেছি এবং সেখানে দেখিয়েছি বিশ্বের সবচেয়ে অল্প বয়সী কিছু পর্ন তারকাকে এবং বেশ কিছু পর্ন তারকাদের জীবনী সম্পর্কে। কিন্তু বন্ধুরা, রাজা ছাড়া রানীর একদমই দাম নেই। তাই আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব নীল জগতের রাজা অর্থাৎ পর্ন জগতের রাজা জনি সিন্সের সাথে। অর্থাৎ আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন জনি সিন্সের জীবনী সম্পর্কে, তিনি কি এবং কোথা থেকে এলেন, আবার কিভাবে বা এই পর্ন জগতে তার পা এবং তিনি বর্তমানে কতজনের সাথে বেড শেয়ার করেছেন, এই সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। সাথে এটাও জানতে পারবেন তিনি পর্ন জগতের বাইরে বর্তমানে এখন কি করছেন। তো চলুন বন্ধুরা, জনি সিন্স সম্পর্কে এ টু জেড জেনে আসি। বন্ধুরা, জনি সিন্স এমন একটা ক্যারেক্টার যাকে নারী পুরুষ সকলেই চিনে এবং তিনি সকলের কাছেই পছন্দের একটি ক্যারেক্টার। তিনি কখনো ডক্টর, কখনো অ্যাস্ট্রোলজার, কখনো পাইলট, আবার কখনো বা হোম ক্লিনার। এত পেশায় তাকে আমরা পর্দায় দেখেছি এবং তিনি আসলেই কি করেন সেটাই ভুলে গেছি। বন্ধুরা, জনি সিন্স একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তাদের দুধান্তে পান্তা ফুরানোর মতো অবস্থা হয়ে গিয়েছিল এবং এক পর্যায়ে জনি সিন্স বিভিন্ন ছোটখাটো কাজে নিয়োজিত হয়ে পড়েন এবং তা দিয়ে যা আসছিল সেটা খুবই সামান্য ছিল। তাই জনি সিন্সের পরিবার সেই অর্থ দিয়ে কোনোভাবে চলতে পারছিল না। এক পর্যায়ে জনি সিন্স পর্যায়ে জনি সিন্স তার নিজ এলাকা ছেড়ে শহরের দিকে চলে আসেন এবং বড় কোনো কাজের সন্ধান করতে থাকেন। সেই সাথে তিনি তার লেখাপড়াটাও চালিয়ে যাচ্ছিলেন। প্রথম পর্যায়ে জনি সিন্স দেখতে ছিল রোগা পাতলা এবং তিনি সবসময় মেয়েদের থেকে দূরে থাকার চেষ্টা করতেন, কেননা তিনি মনে করতেন তার এমন রোগা পাতলা চেহারা দেখে কোনো মেয়েরাই তার প্রতি আকৃষ্ট হবে না, শুধু শুধু তিনি অপমানিত হবেন। এবং কলেজ জীবনে জনি সিন্স তার থেকেও একটি বড় মেয়েকে ভালোবেসে ফেলেন, কিন্তু লজ্জায় কখনো বলতে পারেননি যে আমি তোমাকে ভালোবাসি। তাদের এই প্রেম কাহিনীটা অধরায় থেকে যায়। কিন্তু সময়ের সাথে সাথে জনি সিন্সের শরীরে মারাত্মক পরিবর্তন আসতে শুরু করে এবং গ্র্যাজুয়েশন শেষ করে জনি সিন্স একটি চাকরিও পেয়ে যায়। এরপর থেকে জনি সিন্সের কপাল ফিরতে থাকে। পর্যায়ে জনি সিন্স জিমে জয়েন করে তার রোগা পাতলা শরীরটাকে শক্ত করার জন্য। আর সেখান থেকেই শুরু হয় জনি সিন্সের জীবনের মোড়ঘোরা। নীলজগতের রাজা জনি সিন্সের শরীর অনেকটাই লম্বা ছিল, তাই জিমে যখন তিনি যেতেন তখন বিভিন্ন মানুষ তার প্রতি আকৃষ্ট হতো এবং এর সর্বোচ্চ কারণ ছিল তার মাথায় একটিও চুল ছিল না এবং তিনি দেখতে ফুটফুটে ফর্সা ছিলেন, যা জিমে জিম করতে আসা মেয়েদের মোটামুটি পছন্দ হয়ে যায় এবং সকলে তার প্রতি ধীরে ধীরে আকৃষ্ট হতে থাকে। কিন্তু জনি সিন্স তখনও মেয়েদের দেখলে ভয় পেতেন, তাই তিনি সবসময় দূরে দূরে থাকতেন। এক পর্যায়ে এক পর্ন ডাইরেক্টর জনি সিন্সকে দেখে ফেলেন এবং তার মাথায় নীলজগতের রাজা জনি সিন্সকে দিয়ে কাজ করানোর কথা আসে এবং তিনি সরাসরি জনি সিন্সকে অফারটি করেন। এক পর্যায়ে জনি সিন্স না করে দিলে তাকে অনেক বোঝানো হয় এবং ধীরে ধীরে তৈরি করে নেওয়া হয় নীল জগতের জন্য। এবং প্রথম পর্যায়ে জনি সিন্স পারফরমেন্স খুব একটা ভালো করেনি। এর অন্যতম কারণ ছিল তখনও জনি সিন্সের বডি লিকলিকে ছিল, আপনারা যারা জনি সিন্সকে নিয়মিত ফলো করেন তারা হয়তো তার পুরনো ভিডিওগুলো দেখেই থাকবেন, যেখানে জনি সিন্সের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। কিন্তু বন্ধুরা, পর্ন ডাইরেক্টররা জনি সিন্সকে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলেছিল, তাই তাকে নিয়ে আরও হার্ডওয়ার্ক করতে থাকে এবং এক পর্যায়ে তৈরি করে ফেলে জনি সিন্সকে। এবং জনি সিন্সও নিজেকে প্রিপেয়ার করে ফেলে এই কাজের জন্য, কারণ এখানে অনেক টাকা রয়েছে যা তিনি চাকরি করে কখনোই পেতেন না এবং তার সংসার চালানো গায়ে বেঁধে যেত। তাই তিনি পর্ন জগতে আসেন এবং বিভিন্ন এক্সপিরিয়েন্স অ্যাক্টরদের সাথে কাজ করতে থাকেন এবং এক পর্যায়ে হয়ে ওঠেন জনি সিন্স, যে ধীরে ধীরে সকলের কাছেই পছন্দের হয়ে উঠতে থাকেন। নীল জগতে যতগুলো মেয়ে পর্ন তারকা রয়েছে তারা সকলেই জনি সিন্সের সাথে কাজ করতে চাইতেন, কারণ জনি সিন্সের আকর্ষণীয় বডি এবং তার এক্সপ্রেশন ছিল অসম্ভব সুন্দর এবং তার ভিডিওগুলো পাবলিশ হওয়ার পর সকল তরুণ মেয়েরা তাকে নিয়ে অনেক সার্চ করতো গুগলে এবং তার প্রতিটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো, যা দেখে ডাইরেক্টররা জনি সিন্সকে দিয়ে আরো বেশি কাজ করাতে শুরু করে, যা জনি সিন্সকে সফলতার শীর্ষে নিয়ে যায়। বর্তমানে জনি সিন্স পর্ন তারকা হিসেবে বেশ খ্যাতি অর্জন করেছে এবং তিনি তার দশ থেকে পনেরো মিনিটের একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকে দশ থেকে বারো কোটি টাকা এবং ডাইরেক্টররা তাকে সেটা দিয়েও দেয়। একজন ছেলে হিসেবে দশ থেকে বারো কোটি টাকা অনেক বেশি এই পর্ন জগতে। একটা মেয়ের ক্ষেত্রে কোনো ব্যাপারই নয় এটা। পৃথিবীর সব অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে ছেলেদের তুলনায় মেয়েদের পারিশ্রমিক অনেক কম হলেও এই নীল ইন্ডাস্ট্রি সম্পূর্ণ ভিন্ন। এখানে একজন মেয়ের পারিশ্রমিক একটি ছেলের তুলনায় আট থেকে দশ গুণ বেশিও হতে পারে। এটা খুবই স্বাভাবিক এবং কমন একটি ব্যাপার। আমরা নিঃসন্দেহে বলতে পারি জনি সিন্সকে নীল জগতের রাজা, কেননা তিনি একটি ভিডিও শুটের জন্য দশ থেকে বারো কোটি টাকা চার্জ করে থাকেন। এখন পর্যন্ত তিনি নীল জগতে পাঁচশোটিরও বেশি নীল মুভি উপহার দিয়েছেন তার দর্শকদের, যা দেখে সকলে বেশ অবাকও হয়েছে এবং স্যাটিসফাইও হয়েছে। এখন অবশ্য নীল জগতের রাজা খ্যাত জনি সিন্স কাজটা কিছুটা কমিয়ে দিয়েছেন এবং তিনি তার বিজনেসে মন দিয়েছেন, কিন্তু তিনি জানিয়েছেন আমি এটা এখনই ছাড়ছি না, সাথে আপনারা আমাকে অন্যরূপে দেখতে পাবেন। এবং তিনি আরও বলেন এই চমকটি পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করুন। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে জনি সিন্স সম্পর্কে একটি মজাদার ফ্যাক্ট আপনাদের জানিয়ে দেই। এই পৃথিবীর বুকে এই পৃথিবীর বুকে এখন পর্যন্ত একমাত্র পর্নস্টার জনি সিন্স, যিনি নভোচারী হয়েও এই পর্ন শুট করেছেন, যা এখন পর্যন্ত কেউ করে দেখাতে পারেনি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে ভুলবেন না। এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানান এবং এটাও জানান পরবর্তীতে আপনারা কি সম্পর্কে ভিডিও দেখতে চান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।